এই আহ্বানটা আসলে আমাদের জায়গাটা থেকে অতটা মানানসই না, আমরা ছোট মানুষ, তো এটা বড় যারা সিনিয়র যারা আছে তারা এই আহ্বানটা করতে পারে।
হুম। তাদের কাছ থেকে হলে যথোপযুক্ত হবে।
হ্যাঁ, এরপরে আমার ছোট চিন্তা, আমি আসলে হুটহাট কাজ করি, তো আমার কাছে যেই চিন্তা, হঠাৎ ওস্তাদকে ফোন দিলাম, ওস্তাদ আমি আসতে চাই আপনার বাসায়। বলে আসো। হ্যাঁ, গেলাম ওস্তাদের বাসায়।
কতদিন আগের কথা?
এটা বেশি দিন হবে না, হয়তো পনেরো বিশ দিন এরকম।
আচ্ছা।
তো যাওয়ার পরে ওস্তাদ ওস্তাদ খুব ভালো মানুষ, আমি ওস্তাদকে অনেক পছন্দ করি। তো উনি সরল মনে বললো যে হ্যাঁ সায়েম তুমি এটা, হ্যাঁ এটা তো ভালো, তুমি এটা করো, ঠিক আছে।
সব
তখন আমি তাৎক্ষণিক বললাম যে ওস্তাদ সিদ্ধান্ত দিছে, আমি ওই সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু করলাম। এরপর আমি আসলাম আমার অফিসে, এসে আসার পরে আমরা আলোচনা করলাম। আলোচনা করার পরে হ্যাঁ সবাই একমত যে এটা করা যায়। এরপর ফাইনালি ওস্তাদকে সাথে নিয়েই আমি আরেকবার রেকর্ডিংয়ের প্রজেক্টটা,
আপনি যে এত বড় বড় শিল্পীদের সাথে জিনিসটা অ্যারেঞ্জ করেছেন, কাজটা অ্যারেঞ্জ করেছেন, প্রজেক্টটা, তো বড় বড় শিল্পীদের কাছে যখন আপনি মেসেজ পৌঁছালেন, বার্তা দিলেন যে এমন একটা কাজ করতে চাই, তখন তাদের কাছ থেকে কেমন রেসপন্স পেয়েছেন, কেমন সাড়া পেয়েছেন?
হ্যাঁ রেসপন্সের জায়গায় যদি বলতে বলতে হয় তো
মানে অনেক কিছু করে রাজি বলে রাজি করাতে হয়েছে, নাকি সবাই খুব আগ্রহের সাথে
না, আসলে প্রত্যেকটা জায়গাতে মানে প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জিং আমাদের জন্য। বাকি আমি যখন সবার কাছে আবদার করেছি অধিকাংশই এটাকে খুব সুন্দরভাবে পজিটিভ গ্রহণ করেছে।
সাদরে গ্রহণ করেছে?
তো এর ভিতরে তাফাজ্জল স্যার উনি তো রেসপন্স করেছে, পাশাপাশি উনি আমাকে বলেছে স্যাম আমাদের যারা আছে সবার কাছে যাও, যদি কেউ না আসে আমার কাছে বিচার দিবা। তো ওবায়দুল্লাহ তারেক ভাইয়ের অফিসে গেলাম, উনি হ্যাঁ এটা তো ভালো আহ্বান, উনি তাৎক্ষণিক খুব আমাকে বললো যে এটা এটা আমি অবশ্যই থাকবো, ঠিক আছে।
<laughs>
তো তারেক ভাই, এরপরে আমাদের সাইমুমের সাবেক পরিচালক নোমান ভাই, নোমান ভাইও এটা খুব আমাকে সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছে।
জি। হুম।
হ্যাঁ আবু রায়হান ভাই, সেও অনেক মানে আমি যাদেরকে নিয়ে কাজ করেছি আন্তরিকভাবে কাজ করেছে।
এক কথায় সবাই খুব মানে রেসপন্স আন্তরিক।
আবু উবায়দা ভাই সে খুব ব্যস্ত ছিল, যখন সে এটা ফিল করতে পারলো যে না এটা আসলে আমাদের দরকার, এরপরে সে আমার সাথে মনে হইলো যে এটা আমার আয়োজন না, উবায়দার আয়োজন, সে এরকমভাবে এটাতে কাজ করা শুরু করলো। তো সব মিলে আমি আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট জায়গা থেকে সবাইকে সাথে নিয়ে একটা কাজ করতে পেরে আমি খুবই আনন্দিত, এবং আমি চাই যে এইভাবে এই ধারাবাহিকতাটা রক্ষা হোক।
অনেক অনেক ধন্যবাদ। oikko chai গান সম্পর্কে নানান বিষয় জানতে পারলাম, আপনার এটার প্রেক্ষাপট এবং এটার আয়োজন।
হুম।